মেধা ও সততায় গড়ব সবার বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে নিয়ে ৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত রংপুর শহর শাখার আয়োজনে বর্ণাঢ্য র্যালি, আলোচনা কর্মসূচি পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার সকাল ১০টায় রংপুর শহরের দীর্ঘ১৮বছর পর প্রকাশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে বর্ণাঢ্য র্যালি বের করেন।
কালুখালী, মিজানপুর, এই শিবির আছে নাকি রে? এই কে বলে রে শিবির নাই? কে বলে রে শিবির নাই?
ইসলামী ছাত্র শিবির। ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ১৯৭৭ সালে মাত্র ছয়জন ভাইয়ের মধ্য দিয়ে আজকে লক্ষ লক্ষ জনশক্তিতে পরিণত হয়েছে এবং বৃহত্তর এশিয়া মহাদেশের ভিতর একমাত্র ছাত্র সংগঠন যে প্রত্যেকটা ছাত্রই ইসলামী ছাত্র শিবির করে। আজকে সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির আজকে র্যালি করবে এবং দুস্থদের মধ্যে খাবার বিতরণ করবে এবং আজ কয়েকদিন যাবৎ মেধাবী ছাত্রদের উপবৃত্তি এবং শীতবস্ত্র বিতরণ করছেন। এবং এর পাশাপাশি ইসলামী ছাত্র শিবির আপনারা দেখছেন, ৫ই আগস্টের পর থেকে, ৫ই আগস্টের বিকাল সন্ধ্যার পর থেকে ১৮ই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে তারা ব্যারিকেড দিয়ে যত অন্যায় ছিল সব ঠেকাইছে এবং যত ডাকাতি চুরি ছিল তার বিরুদ্ধে একমাত্র ছাত্র শিবিরই ঐক্যবদ্ধ ভূমিকা পালন করছে। এবং আগামীতে এ দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের পাশে থাকবে। এদেশে জামাত শিবির যতদিন থাকবে, ইনশাআল্লাহ সমস্ত ধর্মের লোক ততদিন থাকবে।